আরও একটিবার আমি রিভাইভ হয়ে চলে এসেছি। তো দেখা যাক বুইয়া হয় কিনা। লুট হিসাবে আপাতত ড্রাগন আপ আছে, ঠিক আছে, ভালো বন্দুক, ড্রাগন আপ ভালো লাগে আমার। কিন্তু এই যে ম্যাক 10টা আছে, ম্যাক 10টাও আমার অতটা ভালো লাগে না, কারণ শর্ট রেঞ্জের মধ্যে অসুবিধা হয় খুব। আর ড্রপের কাছে হয়তো ম্যান থাকতে পারে, দেখা যাক, দেখি। হ্যাঁ হয়তো ম্যান, ঠিক আছে। মর বাজে মিস করলাম ভাই। ম্যানটা যেভাবে দাঁড়িয়েছিল আমি চাইলে মানে হেডে এম করে মারতেই পারতাম, বোকামির পরিচয় দিয়ে দিলাম। পাথরটা গাড়নি, ঠিক আছে। তো ভাই আমরা ম্যানটাকে আগে দেখি কী করছে, ঠিক আছে। তো আমরা পেছনেও দেখে নিই, ঠিক আছে, কেউ ম্যান নেই। তো হ্যালো ভাই গাইস, মানে তোমরা এখন অবধি যারা যারা সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিতে লাইক করে দিও, কারণ আমরা খুব তাড়াতাড়ি 100টা সাবস্ক্রাইবার মেম্বারশিপ হতে চলেছি। ম্যানটা কি কবাডি খেলছে না লুকোচুরি খেলছে? একবার এদিক আর একবার ওদিক করছে। এই দেখো, মানে অদ্ভুত প্রাণী, মদ খেয়ে কি গেম খেলতে এসছে না কি রে বাবা। ঠিক আছে, পেছনটা একবার দেখে নেই, ঠিক আছে, কোনো ম্যান নেই, মারতে হবে একে, তাহলে এই হয়তো আমার বড় বিপদ হয়ে দাঁড়াবে। মাথাটা বার কর, ছি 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 হয়, ঠিক আছে, তোর মৃত্যু আমার হাতেই আছে, চিন্তার কোনো কারণ নেই। হুকুম হয়ে যায়। ম্যান নেই, ও একাই আছে, ঠিক আছে। মাথাটা দেখা, সামনে আয়, ঠিক আছে, লাভলি ওপি হেডশট। গিয়ে তাড়াতাড়ি ফিনিশ করে দিই। এখনও 23 জন আছে, আর আমার দুটো টিমমেটসও মরে গেছে। আমার কাছে কয়েন আছে 1900 মতো, ঠিক আছে, ওকে রিভাইভ দিয়ে দিয়েছে, কারণ আমি ফ্যাক্টরির দিকে যেতাম না রিভাইভ দিতে, কারণ অনেক ম্যান। MP40 পেয়ে গেছি ক্লোজ রেঞ্জে, ঠিক আছে, আর কোনো চিন্তার কারণ নেই। এবার ভালোভাবে গেম খেলা যেতে পারে। তবু চেষ্টা করছি বুইয়া পাওয়ার, দেখা যাক এবার বুইয়া হয় কি না। ম্যান আসছে বোধহয় গাড়ি নিয়ে, কম হয়। আরে ভাই এগুলো আমারই টিমমেটস ভাই, এই আমার টিমমেটসগুলো যদি গাড়ি নিয়ে আসে না আমার খুব বিরক্ত লাগে ভাই, বিশেষ করে এই শেষ জোনে। কারণ এক হচ্ছে মানে বোঝা মুশকিল যে আমার টিমমেটসই আসে না এনিমি আসে গাড়ি নিয়ে, কারণ এই শেষের দিকে মানে এনিমি নিয়ে এলে অবভিয়াসলি ম্যাপে দেখা যায়, কিন্তু এই শেষ জোনের দিকে না ম্যাপ দেখবো না এমনি মানে স্ক্রিনের দিকে দেখবো, ওইটাই ভাই চাপের হয়ে যায়। কারণ শেষের দিকে না ম্যাপ দেখে খেলা অসম্ভব। হ্যাঁ দূর থেকে হয়তো এনিমি যদি ফায়ার করে সেখানে হয়তো নোটিস করা যেতে পারে। তো ভাই তোমরা গাইজ আমাকে সাপোর্ট করো, কারণ কারোর সাপোর্ট ছাড়া কেউ কখনো আগাতে পারে না। তো তোমরা সাপোর্ট করলে আমারও মোটিভেট আসে ভিডিও ছাড়া এবং ভিডিও করার। তো গাইজ সাপোর্ট করো। এটা ফাটিয়ে দেখি এনিমি আছে কিনা আশেপাশে, তারপর ওপরটাও দেখতে হবে। এনিমি দেখাচ্ছে না লোকেশনে, ওপরটা দেখে নিই, কারণ ভাই ফ্যাক্টরি মানে ওপরে ম্যান আর নিচে ম্যান থাকে না, কারণ রিভাইভ হবে আর টাওয়ারের ওপর বসে থাকবে, ফ্যাক্টরির ওপর যে টাওয়ারগুলো আছে।
ফ্যাক্টরিতে জোন পড়ে মনে হয় ভাই হাল খারাপ হয়ে যায়। এই টাওয়ারটা দেখে নিই, ঠিক আছে কেউ নেই, ওইটা ফাটিয়ে দিই, ম্যান বোঝা যাবে। ঠিক আছে, সামনের দিকে দুজন আছে ভাই, ধরে খেলিস টিমমেটগুলো, তোদেরকে বলছি মরবি না ভাই, হোল্ড করে খেল, মরবি না, কারণ একার দ্বারা খেলা অসম্ভব হয়ে যাবে এই শেষের দিকে এসে। ম্যান ঠিক আছে, 94 ড্যামেজ। হ্যাঁ, এরই নাম হচ্ছে ভাগ্য, কপাল ভাই। একটা কিল পেয়ে গেছি ফোকটাই, ব্যাস একজন মরে গেছে। এই জন্যই সালা বিরক্ত লাগে খুব। দাঁড়া যাচ্ছি আমি, মরবি না কেউ, দাঁড়া। ব্যাস বলতে না বলতেই একজন চলে গেল ভাই। তো কি বলবো, ফটাফট মরছে। ব্যাস গেম প্লে হয়ে গেল, এখানেই খেলা শেষ ভাই। একা ভার্সেস ছজন, মানে দুজনকে হয়তো দেখে নিতে পারবো, কিন্তু যদি একটা স্কোয়াড চারদিক থেকে এসে ঘেরে না, ব্যাস চারদিক থেকে আমার পেছন মেরে চলে যাবে, খেলা ওখানেই গল্প গুটিয়ে যাবে। আর ভিডিওতে এরা দেখে যে ওদেরকে খিস্তি দিচ্ছি, দিয়ে বলবে যে খিস্তি দিস কেন, এরম বাজে কমেন্টস করিস কেন আমাদেরকে নিয়ে, তোরা ভাই কাজটাই ওরম করিস, তো কী করবো ভাই। 8জন মানে আর একজন ঠিক আছে মরে গেছে, একজন যে রিভাইভ হয়েছে সেই হয়তো মরে গেছে ভাই। হোল্ড করে খেলতে হবে ওই দিকটা। আর দেখো ম্যান নামলো ওপর থেকে, এই দিকটা করে চলে যাই, কভারটা নিয়ে দেখি মানে ম্যান আছে কি দেখি, না ঠিক আছে ম্যান নেই। লা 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 লা, ম্যান দেখলাম বোধহয়, না নেই নেই নেই, ঠিক আছে সামনে ম্যান। আরে আরে ভাই 15 এইচপিতে বেঁচেছি ভাই। ম্যানটার কাছে বোধহয় সেইভাবে কোনো রকম লুট নেই, কারণ যদি লুট থাকতো বা লুট বলতে বা গ্লোবাল যদি থাকতো তো অবভিয়াসলি সে হয়তো আমাকে রাশ করে মেরে দিতে পারতো। তো যেহেতু জীবনদান পেয়েছি তো ভালো রকমই কাজে লাগাবো, চেষ্টা করছি বুইয়া নেওয়ার, তো দেখা যাক কী হয়। 1v5 আর ম্যানটা দেখতে পেয়েছি রে ভাই, তো মর, ঠিক আছে lovely OP headshot, triple take down, ঠিক আছে 3টে কিল হয়ে গেছে। জোন আবার ফ্যাক্টরির বাইরের দিকে ছেড়েছে, স্ক্যানার ছাড়ি ম্যান কই রে ভাই, স্ক্যানারে ম্যান দেখাচ্ছে না, হয়তো দেখাচ্ছে। 1v4 বোধ হয় এইবার গেল, না না ফায়ারিং চলছে, ঠিক আছে তার মানে হচ্ছে 2v2, ঠিক আছে 1v2, ঠিক আছে হ্যাঁ ইজিলি জেতাই যায়, কারণ 1v2-তে আমার অতটাও টাফ লাগে না, মাঝে মধ্যে একটু টাফ হয়ে যায়, কারণ একজনকে হয়তো ড্যামেজ দিলাম আর একজন পেছন থেকে এসে নক করে দিল আমায়, তো একটু মাঝে মধ্যে টাফ লাগে, কিন্তু 1v4 ভাই অসম্ভব হয়ে ওঠে আমার জন্যে। এখানটায় এই দিক থেকে বেরিয়ে যাই, ওখানে ম্যান, ঠিক আছে চলো লাভলে একজন মরলো, তুইও মর ভাই, মর মর লাভলে, আর কি আছে, আর কেউ নেই বুইয়া, আরে বাস ভাই বাহ।